ভক্তদের সঙ্গে আলোচনা হচ্ছে নানা ঈশ্বরীয় তত্ত্ব নিয়ে। এমন সময় বিশ্বাস আর অবিশ্বাসের কথা এসে পড়ল। ঠাকুর বললেন, তবে একটা গল্প শোনো। একদিন বীণা বাজিয়ে হরিগুণ গান করতে করতে নারদমুনি চলেছেন বনের পথ দিয়ে। নারদ হলেন নারায়ণের পরম ভক্ত, সর্বত্র তার যাতায়াত, তার অগম্য স্থান বলে কিছু ছিল না। ইন্দ্রিয়ের সভা, নারায়ণের বৈকুণ্ঠ, শিবের কৈলাস, ব্রহ্মার ব্রহ্মলোক, এমনকি অসুরদের পাতাল পর্যন্ত তার কাছে অবারিত দ্বার। যেখানে খুশি যখন ইচ্ছা বিনা বাধায় তিনি যাতায়াত করেন। নারদের বীণাধ্বনি সেই বনমধ্যস্থ কয়েকজন সাধুর কর্ণগোচর হল। তারা সকলেই সাধন ভজন করেন, তাই মহামুনি নারদকে দর্শন করতে তারা সকলেই উদ্গ্রীব হয়ে ছুটে এলো। কুটিরের বহির্দেশে দুজন সাধুর সঙ্গে নারদের দেখা হলো। তারা মুনিবরকে যথাোচিত মর্যাদা প্রণাম করে কুশলাদি প্রশ্ন করলেন। একজন সাধু বললেন, আচ্ছা মুনিবর, আপনার তো সর্বত্র অবাধ গতি, আপনি কি বৈকুণ্ঠে গিয়েছিলেন? নারদ বললে, হ্যাঁ, আমি তো বৈকুণ্ঠে নারায়ণের সঙ্গে দেখা করেই আসছি এখানে। সাধু বললেন, আচ্ছা মুনিবর, খুব জানতে ইচ্ছে করছে নারায়ণ এখন কি করছেন? একজন সাধু ওই সাধুর কথার প্রতিধ্বনি করে বললেন, আমাদের দুর্ভাগ্য, আমরা তো আর তাকে দেখতে পেলাম না, তবু আপনার কাছে শুনে আমরা কৃতার্থ হব। নারদ বললেন, দেখো, নারায়ণের কাজকর্ম বোঝা ভার, আমি যা দেখেছি তাই বলছি। তিনি একটি সরু সূচের মধ্যে দিয়ে হাতি, উট ইত্যাদি প্রবেশ করাচ্ছেন আর বের করছেন। এ কথা শুনে একজন সাধু চক্ষু মুদ্রিত করে দুটি হাত ঊর্ধ্বে তুলে গদগদভাবে বললেন, আহা, এ আর আশ্চর্য কি, প্রভু তোমার দ্বারা সবই সম্ভব। আর একজন সাধু কিন্তু ভক্তিভাবের অভাব, ভক্তির কোনো লক্ষণই দেখা গেল না। তিনি ঈষৎ হাস্যবিজড়িত স্বরে বললেন, একটা সূচে ছিদ্র দিয়ে হাতি প্রবেশ করাচ্ছেন, এ কি সম্ভব? মনিবর ক্ষমা করবেন, আপনি বোধহয় বৈকুণ্ঠে যাননি, ওখানকার খবর আপনি জানেন না। মানুষের মনে বিশ্বাসও যেমন আছে, যাদের ভক্তি নেই তাদের মনে তেমনি অবিশ্বাস।